অসাধারণ একটি গলার ডিজাইন কাটিং এবং সেলাই শিখুন খুব সহজেই। এই গলা কাটিং করার জন্য নয় থেকে সাড়ে নয় ইঞ্চি একটি টিসি বক্রম মাঝখানে ভাঁজ দিয়ে আটকানোর সাইড থেকে গলার ছড়ানোর দুই ভাগের এক ভাগে একটা মার্জিন দিয়ে নিতে হবে। গলার ছড়ানোতে ইঞ্চিরেপটা বসিয়ে গলার ডিপ অনুযায়ী একটি দাগ দিয়ে নিতে হবে। গলার ডিপ দেবো সাড়ে সাত ইঞ্চি। গলার ছড়ানো এবং গলার ডিপ একটি স্কোয়ার ঘর তৈরি করে নিতে হবে। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজটি ফলো করে সাথে থাকুন। এরপর গোল গলার মার্জিন যে নিয়মে দিয়ে নেই ঠিক একই নিয়মে দিয়ে নেওয়ার পর আমাদের সুতার কোণ এই নিয়মে বসিয়ে পয়সা রাউন্ডগুলো করে নিতে হবে। আমাদের দশ পয়সার যে রাউন্ডটা থাকে ঠিক এই রাউন্ডটাই আমাদের একটার পর একটা দিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে দিয়ে নেওয়ার পর নিচের দিকে ছয় থেকে সাত ইঞ্চি পর্যন্ত আমাদের এই রাউন্ড শেপ দিয়ে নিতে হবে। তো এই নিয়মে রাউন্ড শেপ দিয়ে নেওয়ার পর এখানে একটি কোনা ভি করে নিতে হবে। এরপর আমাদেরকে এই রাউন্ড অনুযায়ী সুন্দর করে কাটিং করে নিতে হবে। তো এই শেপগুলো যদি সুন্দর না হয় তাহলে কিন্তু পয়সা রাউন্ডগুলো সুন্দর দেখাবে না। তো কাটিং করার সময় ক্লিয়ারভাবে রাউন্ড পয়সাগুলো তুলে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নেওয়ার পর কাটিং করে নিতে হবে। তো আপনি যদি আমার এই ভিডিওটা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তো পরবর্তীতে দেখার জন্য আপনার চ্যানেলে ডাউনলোড করে রাখতে পারেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে আপনার পেজে শেয়ার দিয়ে রাখতে পারেন, যাতে যে কোনো ফ্রি সময় আপনি এই ভিডিওটা বের করে দেখতে পারেন এবং সেই অনুযায়ী আপনি এমন চমৎকার ডিজাইনের গলা কাটিং এবং সেলাই করতে পারেন। আর আমার কোনো ভিডিওতে আপনাদের যদি বুঝতে সমস্যা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, যে বিষয়টা বুঝতে পারবেন না সে বিষয়টি ক্লিয়ারভাবে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো এরপর আমাদের সাইডে এক ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে কাটিং করে নিতে হবে। আশা করি পয়সা গলার রাউন্ড শেপ কী নিয়মে দেবেন এবং কী নিয়মে মার্জিন দিয়ে কাটিং করবেন তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এই নিয়মে সুন্দর করে গলাটা কাটিং করে নেওয়ার পর একটা টুকরা কাপড়ে বসিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে মাঝখানে কেটে দেওয়ার পর দুই সাইডে দুটা পেস্টিং এইভাবে বসিয়ে আয়রন দিয়ে ভালোভাবে বসিয়ে নেবেন, যাতে পেস্টিংটা ফুলে ফুলে না ওঠে। একটা সাইড বসিয়ে নেওয়ার পর একই নিয়মে অপর সাইডটা আমাদেরকে আয়রন দিয়ে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এরপর ভিতরের দিকে দুই সুতা পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। অপর সাইডটাও ঠিক একই নিয়মে আমাদের কাটিং করে নিতে হবে এবং বাহিরের দিকেও আমাদের কাপড়টা সমান করে কাটিং করে নিতে হবে। এবার একটা টুকরা কাপড়ে বসিয়ে আমাদের এই পয়সার রাউন্ডগুলো সুন্দর করে উল্টিয়ে নিতে হবে। তো এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে যেন পেস্টিংয়ের উপরে সেলাইটা উঠে না যায়। পেস্টিং থেকে এক সুতা নিচ দিয়ে সেলাইটা নিয়ে যেতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন পেস্টিংয়ের উপরে সেলাইটা উঠে না যায়। তো আপনি যদি আমার এই পেজে নতুন হয়ে থাকেন তো আবারও বলছি, আপনি পেজটি ফলো করে সাথে থাকুন। আপনি প্রত্যেকটা বিষয়ের কাটিং এবং সেলাই এ টু জেড সূত্র সহ পেয়ে যাবেন, যা দেখে আপনি খুব সহজেই সুন্দরভাবে দর্জি কাজ শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমাদের ভিডিওতে কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাতে হবে। তো পয়সা রাউন্ডগুলো এই নিয়মে সুন্দর করে সেলাই দিয়ে নেওয়ার পর আমাদেরকে ভিতরের দিকের কাপড়টা সমান করে কেটে নিতে হবে। তো ঠিক দুই সুতা পরিমাণ কাপড় রেখে বাড়তি কাপড়টা সমান করে কেটে নেব। এরপর আমাদেরকে এই পয়সা রাউন্ডের কোনাগুলোতে কেসি দিয়ে ভালোভাবে কেটে দিতে হবে। এই নিয়মে কেটে নেওয়ার পর আমাদের পয়সা রাউন্ডগুলো উল্টিয়ে নিতে হবে। তো প্রত্যেকটা পয়সা রাউন্ড উল্টানোর সময় খেয়াল রাখতে হবে পয়সা রাউন্ডগুলো যেন একেবারে পারফেক্টভাবে আমাদের উল্টিয়ে যায়। তো এই নিয়মে সুন্দর করে পয়সা রাউন্ডগুলো উল্টিয়ে নিতে হবে। তো আশা করি পয়সা রাউন্ডগুলো কীভাবে উল্টিয়ে নিতে হয় তা আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি। এরপর বাহিরের দিকে একটা সেলাই দিয়ে আমাদের এই সেলাই দিয়ে আটক করে নিতে হবে। তো পেস্টিং অনুযায়ী আমাদের সেলাইটা দিতে হবে। এরপর বাহিরের দিকের বাড়তি কাপড়টা আমাদের সমান করে কেটে নিতে হবে। একই নিয়মে দুই সাইডের দুটো পার্ট সেলাই করে নিতে হবে। এবার আমাদের গলার পার্টের সঙ্গে এইভাবে বসিয়ে আমাদেরকে আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে একটি সেলাই দিয়ে নিতে হবে। তো এই নিয়মে সুন্দর করে রাউন্ড শেপ দিয়ে নেব। এরপর এই পার্টটা তুলে নিতে হবে। চারপাশ দাগ দিয়ে নেওয়ার পর পার্টটা তুলে নেওয়ার পর আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় রেখে কাপড়টা কাটিং করে নিতে হবে। তো ভিতরের দিকে আমরা আধা ইঞ্চি পরিমাণ কাপড় রাখবো। এই নিয়মে সুন্দর করে শেপ দিয়ে নেব। এরপর আমাদের এই কোনাকুনিতে আধা ইঞ্চি যে কাপড় রেখেছিলাম এই অনুযায়ী কেটে দিতে হবে। এরপর গলার পট্টিটা আমাদের এইভাবে বসিয়ে নিতে হবে এবং আধা ইঞ্চি পরিমাণ সেলাইয়ের কাপড় ধরে সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় বডির কাপড়টা টান রাখা যাবে না, গলার পট্টিটা হালকা টান রেখে সেলাই দেবেন, তাহলে আপনার গলার পট্টিটা খুব সুন্দরভাবে বডির সঙ্গে বসে থাকবে। আর যদি বডির কাপড় টান দেন তাহলে গলার পট্টিটা কিন্তু ফুলে ফুলে থাকবে, যা গলাতে সুন্দর মতো বসবে না। ঠিক একই নিয়মে অপর সাইডের গলার পট্টিটা বসিয়ে নিতে হবে এবং একই নিয়মে সেলাই দিয়ে নিতে হবে। তো দুই সাইডের সেলাইয়ের কাপড় কিন্তু একই সমান রাখতে হবে, একদিকে কম একদিকে বেশি রাখা যাবে না। দুই সাইড পর্যন্ত এই নিয়মে সুন্দর করে সেলাইটা দিয়ে নেওয়ার পর নিচে ওভারলক করে নিতে হবে। তো আপনারা যদি ওভারলক মেশিন থেকে সুন্দর করে ওভারলক করে নেবেন। এরপর একটা পট্টির উপরে এভাবে সুন্দর করে বসিয়ে নিতে হবে। এই নিয়মে সুন্দর করে বসিয়ে মাঝের সেন্টারে একেবারে শেষের দিকে এসে সুইটা গাড়িয়ে কাপড়টা ভেঙে পট্টিটা সুন্দর করে ভিতরের দিকে গুজিয়ে দিতে হবে এবং অপর সাইডে ঠিক একই নিয়মে সেলাই করতে হবে এবং মাঝখানের গ্যাপটা এক সমান রেখে আমাদের একটি সেলাই দিয়ে নিতে হবে। ঠিক কোনাতে এসে সুইটা ঘুরিয়ে অপর সাইডে গলার পট্টিটা সেলাই করে নিতে হবে। তো অবশ্যই কিন্তু সাইড নিচে ওভারলক করে নিতে হবে। এরপর আমাদের প্রত্যেকটা পয়সা রাউন্ডে একটি করে পুঁতি বসিয়ে নিতে হবে। তো আমাদের এখানে তিনটে পুঁতি বসিয়ে নেব। তো প্রথমে এই পুঁতিটা কিন্তু হাত সুই দিয়ে বসিয়ে নিতে হবে। তো ভালোভাবে মজবুত করে সেলাইটা দিতে হবে যেন সেলাইটা পরবর্তীতে ছুটে না যায়। তো এই নিয়মে ভালোভাবে বান দিয়ে নেবেন যেন পুঁতিটা বের না হয়ে যায়। তো এই নিয়মে প্রত্যেকটা পয়সা রাউন্ডে আমাদের সেলাই করে পুঁতিগুলো বসিয়ে নিতে হবে। তো ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ।